এই জিনিসটা কেউ বলতে পারবেন কি? দেখেন ডাবটা কত সুন্দর করে, কত সুন্দর করে কাইটা কি সুন্দর করে প্যাকেটিং করে দিছে, সাথে পাইপও দিয়ে দিছে। এটা দিয়ে টিপ দিয়া মনে করেন যে ডাবটাকে খেতে হয়। এই একটা ডাবের দাম কত? 9 টাকা 95 পয়সা, প্রায় 10 টাকা, বাংলার 300। এক ডাবের দাম বাংলাদেশে 300 রিয়াল, 300 টাকা। দেখেন কত সুন্দর করে সিস্টেম করে একটা আনার হইব, মানে বাংলাদেশের একটা আনার সেম 21 টাকা 95 পয়সা। দেখছেন সিস্টেম? এই যে দেখেন তরমুজ, কয়টা তরমুজের সির 10 টাকা 95 পয়সা। আর এখানে দেখেন তরমুজ 60 টাকা, মানে যার যে যেটা বেশি, যেটা সবচেয়ে বেশি ভিআইপি, এটা তার একটু মূল্য একটু বেশি থাকে। ফলের সমাহার। এগুলা কি ফল? বেতুনের মতন। স্ট্রবেরি, স্ট্রবেরি। এই ফলটা একবারে আনকমন একটা ফল, আমি নিজেও জানি না এই ফলটার নাম কি। এটা কালো আর এটা হলো লাল। ফলের সমাহার দেখেন কত প্রকারের ফল, বাহারি আইটেমের ফল। এত দাম নাই, এত বেশি একটা ইয়ে নাই। এটা কিলো 21 টাকা 95 টাকা। এত সুন্দর সুন্দর ফল, এত সুন্দর। এই হলো বাংলাদেশের মুসি, এটা হলো বাংলাদেশের মুসি, কাঁঠালের বেশি কি নাই, সৌদি আরব সব আছে। পাতা ফল।